চোখ বন্ধ, মেঘের হাত গেল কি করে?
Happy birthday to you. Hello everyone, good evening, welcome back to my channel Susmita's mix vlog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. দুদিন ধরে ঠিকঠাক মতন ব্লগ শ্যুটও করা হয়নি আর ব্লগ মানে আপলোডও করা হয়নি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে এই সন্ধে 7:45টার মতন। এখন আমি যাচ্ছি হচ্ছে মেঘার দিদির বাড়িতে। আজকে হচ্ছে অয়নদার জন্মদিন, তো ওরা অয়নদাকে surprisebirthday মানে প্ল্যান করেছে আর কি, সব সাজাবে গোছাবে, তারপরে অয়নদাকে ডাকবে। তো এখন সব সাজানো গোছানো চলছে, তো আমাকেও ডেকেছে ওকেও ডেকেছে, তাই এখন আমরা দুজন রেডি সেডি হয়ে যাচ্ছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। লাইটটা জ্বলুক। তুমি বাজে ক্যামেরাম্যান, ফালতু ক্যামেরাম্যান, মুখের কাছে ক্যামেরা ধরে রয়েছে। ও মা আসছি।
এতক্ষণ লাইট জ্বলছিল মেঘাদের সিঁড়িতে, এই অফ করে দিল তুমি এত লেট করছো বলে। গেটটা আটকে দাও।
তুমি বা কেন ওকে মানে এগিয়ে নিয়ে যাবে?
ওদেরকে দেখা, আমাকে দেখা। ও এরা বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে।
এই ইয়েটা এক সেকেন্ড ধরো তো, সত্যি এইভাবে লেট করে এলে বাবা জুতো সমেত ঘরে ঢুকে যাচ্ছে।
এত লেট করে আসে দুজন মিলে, কি বলবো।
বলছি বেলুন তো ফুলিয়ে দিয়েছে, ইয়ে কোথায়? ও সেলোটেপ আছে।
ওই তো ওর মধ্যেই দিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডেকোরেট কর।
এত লেট করে আসে দুজনে, কি বলবো। বসো, পাখা চালিয়ে দিচ্ছি, বসো।
না আর পাখা চালাতে হবে না।
কিন্তু আটকাবো কিছু ওটাই তো।
ওইখানে হুক আছে, এখানে হুক আছে।
কিন্তু আমার মনে হয় সেই এরকম ভাবে দিলে বেশি ভালো লাগতো
হ্যাঁ, ওটা বেশি ভাল লাগে
কোন
দেখতে। ওই যে হয় না মন, হ্যাঁ এদিক এই হ্যাঁ মাঝখানটা ইয়ে করে,
মন্দিরের।
মানে এরকম ভাবে বলছি, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এতটা কভার হবে না, এইটুকুনি জায়গার মধ্যে একটা সাইজ কভার করতে হবে।
হ্যাঁ, ওরকমই করে চারিদিকে বেলুন লাগিয়ে দিল।
কিন্তু লাগাবেটা কিসে?
সেটাই তো।
এই তো এই পেরে।
তো এই যে এখন আমরা সবাই মিলে আগে প্ল্যানিংটা করে নিচ্ছি যে ডেকোরেশনটা কিভাবে করা হবে। তো ফার্স্টে ঠিক হয়েছিল যে এই দেওয়ালটাতে সাজানো হবে, তারপরে ঠিক হলো যে না, এই দেওয়ালটাতে না, সাইডের দেওয়ালটাতে সাজানো হবে। আর এই যে মেঘা অনলাইন থেকে হ্যাপি বার্থডে লেখা, তারপরে এই নেটের কাপড়টা সব নিয়েছে ডেকোরেশন করার জন্য। আর এইদিকে মেঘা এখন বসে বেলুন ফোলাচ্ছে, আর আমি হ্যাপি বার্থডে লেখাটাকে বাঁধছি, এক মানে ওই তার দিয়ে দিয়েছে একটা সরু তারের মতন, তো ওটা দিয়ে হ্যাপি বার্থডে লেখাটাকে এক জায়গায় করে বেঁধে বাঁধছি আর কি। আর ওইদিকে আমার বর ওই কাপড়টাকে নিয়ে ডেকোরেশন করছে। আর এই যে এত কিছু হচ্ছে, অয়নদা কিন্তু কিছুই জানে না, মানে জানে হয়তো একটু একটু আন্দাজ করতে পেরেছে যে কিছু একটা হচ্ছে, কারণ অয়নদাকে বাইরে বার করে দেওয়া হয়েছে। তো এখন আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে অয়নদাকে ডাকা হবে। আর এদিকে মেঘার দিদি এই যে পায়েস বানাচ্ছে, পায়েসটা খেতে খুব সুন্দর হয়েছিল, ও ফার্স্ট টাইমই কালকে পায়েসটা বানিয়েছে।
পায়েস কমপ্লিট হতে চলেছে
তো চলো একেবারে ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে।
অলমোস্ট, বাট এখনো ডেকোরেশন কমপ্লিট হয়নি। হ্যাঁ, কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম ফাইনাল লুক।
আর আমি রাধুনিকে দেখিয়ে দাও, আমি রাধুনি।
বন্ধ কর।
তো দেখো আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো। লাইটটা অফ করে দেওয়া হয়েছিল। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক একেবারে ডেকোরেশনে। অয়নদাকে ফোন করা হয়েছে, অয়নদা আসছে।
বলতো মেঘা হাত গেল কি করে?
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
যাও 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 যাও,
দেশলাই কই? দেশলাই
আরো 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 আরো, ওই দেখ যেখানে গ্যাপ আছে ওই জায়গায়
যা যা যাও যাও, ওখানটা বসো।
মেঘা গিয়ে বসো পাশে।
যাও যাও। Many many happy returns of the day.
Many many বলবে
লাইটটা জ্বালিয়ে দিবি নাকি?
মামি না না না,
হ্যাঁ, নাহলে ফটো উঠবে না তো।
কেন উঠবে না?
Day to you, happy birthday to you,
happy
তারপর নাম
happy birthday to Ayanda,
happy
birthday to you.
False রাখো।
হয়ে গেছে।
দাদা দাদা দাদা, একটা ফটো খাওয়ার সময় একটা ফটো একটা তোলো।
আর তোল রে।
নে।
তুই খা খা,
না পায়সা খাই দি,
আর পায়েসটা এখন গরম আছে।
একটুখানি খেয়ে নাও।
ফু
হ্যাঁ, ঢুকিয়ে দাও।
হালকা করে,
দিয়ে, ফু দিয়ে খাইয়ে দাও, ফু দিয়ে।
হালকা করে দিবি কিন্তু, নাহলে জিভ পুড়ে যাবে বেচারা।
নাহলে মেঘা আগে মুখে দিয়ে দেখে নাও গরম ঠান্ডা হয়েছে কিনা।
আচ্ছা, এটাকে নিয়ে আর পাতলা গরম ভালো না, গরম আছে।
মিষ্টিটা কোথায়?
দাও ওদের ভাইপোদের দাও, গালে মারছে না, নষ্ট করো না, এগুলো কোথায়
কি যে গালে মেখে।
এই ওর একটা সিঙ্গেল ফটো তুলে দাও।
জিনিস?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাইট।
তো অয়নদার কেক কাটার পরে আমরা বসে কেক খেলাম, পায়েস খেলাম, খেয়ে এখন একটু বেরিয়েছি। অয়নদা আমাদেরকে ট্রিট দেবে বলে নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের নিউল্যান্ডের মাঠে বসন্ত উৎসব হচ্ছে, সেই উপলক্ষে এই যে নৃত্য প্রদর্শন করছে। তো ওইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা প্রোগ্রামটা দেখছিলাম, দেখে দেখে তারপরে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে।
उनको शेक या मोजितो वोजितो चाहिए वो वहाँ से ऑर्डर कर सकते हैं।
ঠিক আছে।
তো এই যে এখন আমরা সবাই মিলে চলে এসেছি রেস্টুরেন্টে। এখন এই 10:45টার মতন বাজে, আর খাবার অর্ডার করে দেওয়া হয়ে গেছে। তো খাবারটা এলে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি যাব। এই যে অয়নদা নিয়েছিল মোগলাই, আর আমাদের জন্য অর্ডার করেছিল হচ্ছে mix fried rice, chilli chicken. আর আমার বর যেহেতু চিকেন খায় না, ওর জন্য পানির অর্ডার করেছিল, কিন্তু কোয়ান্টিটি এত বেশি ছিল যে আমরা খেয়ে শেষ করতে পারিনি, ওটাকে মানে বাদ বাকিটাকে আবার প্যাকিং করে নিতে হয়েছে। আর রিন্টু এসেছিল, কিন্তু রিন্টুর আজকে যেহেতু ভেজ, ওই জন্য রিন্টু কিছুই খায়নি। রিন্টু জাস্ট আমাদেরকে কোম্পানি দিতে এসেছিল। আর সবার লাস্টে ছিল একটা ড্রিঙ্কস, তো এটা ম্যাঙ্গো ড্রিঙ্কস ছিল, খুব ভালো খেতে ছিল। তো চলো এরপরে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। বাড়ি ফিরতে ফিরতে বেজে গিয়েছিল রাত 11:45টার মতন। তো চলো আজকে অয়নদার বার্থডে স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমি যখনই ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।